আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু ওয়া মাগফিরা। সম্মানিত মুমিন মুসলমান ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন, সকালবেলা যাদেরকে আমি আরবি পড়াই, আমার স্টুডেন্টরা সকলে এখানে আসছে, তাদেরকে নিয়ে আমি একটু দোয়া এবং মিলাদ কিয়াম করে তাবারক বিতরণ করবো ইনশাআল্লাহ। আজকে দোয়া এবং মিলাদের ব্যবস্থা করেছেন আমার ভাই সাদ্দাম ভাই, ওমান প্রবাসী। তার আব্বা আম্মার জন্য দোয়া চাইছে। তার আব্বা দুনিয়াতে নাই, অত্যন্ত ভালো মানুষ ছিলেন এবং তরিকপন্থী মানুষ ছিলেন, অত্যন্ত মায়ার মানুষ ছিলেন। তার আম্মার জন্য দোয়া চাইছে। এবং সাদ্দাম ভাইয়ের সপরিবার তারা ওমানে অবস্থান করছেন। তার দুই ছেলে আছে, শুভ আর একটা ছোট ভাই, আমার কাছে পড়তো তারা, তাদের জন্য আমরা খাস করে দোয়া করব। সেই উপলক্ষে আমার সকল ছাত্রছাত্রীরা এখানে চলে আসছে। এর মধ্যে পঞ্চাশ থেকে ষাট জনের তাবারকের ব্যবস্থা করেছে। তাবারকটা আমি ভিতরে রাখছি, সবগুলি পার্সেল করে রাখছি। যখন দোয়া শেষ হবে, দোয়ার মধ্য থেকে আমি সকলকে তাবারক বিতরণ করে দিব ইনশাল্লাহ। আর সেই মিলাদের উপলক্ষে আমি একটি গত গজল বলতেছি, এবং এই গজলটি হচ্ছে লিখেছেন হাফেজ অলিউল্লাহ আশিকি হুজুর। ও বদর বদর রে তুই কত ইজ্জতি, ও বদর বদর রে তুই কত ইজ্জতি, ইসলামের প্রথম যুদ্ধে হাবিবি সেনাপতি, ইসলামের প্রথম যুদ্ধে হাবিবি সেনাপতি। হাসি মুখে জীবন দিলেন চোদ্দ জন সাহাবী, হাসি মুখে শহীদ হলেন চোদ্দ জন সাহাবী। যাহা দেখে কষ্ট পেলেন আমার নূর নবী। নবী কয় দয়াময় দয়া দ কুদরতি, নবী কয় দয়াময় দয়া দ কুদরতি। ইসলামের প্রথম যুদ্ধে হাবিবি সেনাপতি। হাত মুবারক তুলে বলে ওগো রব্বানা, মনোনীত ধর্ম তোমার বিজয় দিয়ে দাও না। হাত মুবারক তুলে বলে ওগো রব্বানা, মনোনীত ধর্ম তোমার বিজয় দিয়ে দাও না। দুয়াখানা ফিরালেন না, সহায় হলেন রব্বানা। দুয়াখানা ফিরালেন না, সহায় হলেন রব্বানা। ইসলামের প্রথম যুদ্ধে হাবিবি সেনাপতি। ও বদর বদর রে তুই কত ইজ্জতি, ইসলামের প্রথম যুদ্ধে হাবিবি সেনাপতি।
এতিম অবুঝ দুই ভাই দুই তলোয়ার নিয়ে, হাবিবের প্রেমে আবু জাহেলকে বারবার আঘাত দিয়ে। এতিম অবুঝ দুই ভাই দুই তলোয়ার নিয়ে, হাবিবের প্রেমে আবু জাহেলকে বারবার আঘাত দিয়ে। জাহান্নামী হলেন বিয়াদব চির দুর্গতি, জাহান্নামী হলেন বিয়াদব চির দুর্গতি। ইসলামের প্রথম যুদ্ধে হাবিব সেনাপতি, ইসলামের প্রথম যুদ্ধে হাবিব সেনাপতি। ও বদর বদর রে তুই কত ইজ্জতি, ও বদর বদর রে তুই কত ইজ্জতি। ইসলামের প্রথম যুদ্ধে হাবিব সেনাপতি। হাসি মুখে জীবন দিলেন চোদ্দ জন সাহাবী, হাসি মুখে শহীদ হলেন চোদ্দ জন সাহাবী। যাহা দেখে কষ্ট পেলেন আমার নূর নবী। নবী কয় দয়াময় দয়া দ কুদরতি, নবী কয় দয়াময় দয়া দ কুদরতি। ইসলামের প্রথম যুদ্ধে হাবিব সেনাপতি, ইসলামের প্রথম যুদ্ধে হাবিব সেনাপতি। এতিম অবুঝ দুই ভাই দুই তলোয়ার নিয়ে, হাবিবের প্রেমে আবু জাহেলকে বারবার আঘাত দিয়ে। এতিম অবুঝ দুই ভাই দুই তলোয়ার নিয়ে, হাবিবের প্রেমে আবু জাহেলকে বারবার আঘাত দিয়ে। জাহান্নামী হলেন বিয়াদব চির দুর্গতি, জাহান্নামী হলেন বিয়াদব চির দুর্গতি। ইসলামের প্রথম যুদ্ধে হাবিবি সেনাপতি। ও বদর বদর রে তুই কত ইজ্জতি, ইসলামের প্রথম যুদ্ধে হাবিব সেনাপতি, ইসলামের প্রথম যুদ্ধে হাবিব সেনাপতি। সবাই বলি মাশাআল্লাহ। কথাটা ভালো লাগছে না? আচ্ছা, সম্মানিত মুমিন মুসলমান ভাই ও বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন যারা সকালে কোরআন শরীফ তেলাওয়াত করার জন্য আসছে, কোরআন শরীফ শেখার জন্য আসছে, তারা আমার কাছে পড়ে। তাদেরকে আমি নিজের ছোট ভাই, ছোট বোন এবং ভাই ভাতিজার মতো আমি নিজের স্নেহ দিয়ে আমি তাদেরকে পড়ানোর চেষ্টা করি। এবং আজকে একটি দোয়ার অনুষ্ঠান উপলক্ষে আমার ওমান প্রবাসী সাদ্দাম ভাই সে দোয়ার ব্যবস্থা করেছে, সে উপলক্ষে সবাই বসে আছে, সেজন্য আজকে কোরআন শরীফ পড়াই নেই, শুধু দোয়া করে তাবারক বিতরণ করে দিয়ে দেবো ইনশাআল্লাহ তাআলা।